বিয়েবাড়ির সব থেকে বড় আনন্দ হচ্ছে গেটে বরকে বরণ করা। আর এই জিনিসটা আসলে কম বেশি শহরে গ্রামে সব জায়গায় হয়ে থাকে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে তো আমরা বিয়ে বাড়িতে চলে আসছি, খাওয়া দাওয়া শেষ করে চলে আসলাম গেটে। এসে দেখি কনের ভাবিরা বরকে রিসিভ করার জন্য চলে আসছে গেটে। আর এখান থেকে সুন্দর করে বরণ করবে, তার পাশাপাশি বরকেও কিন্তু একটা মোটা অ্যামাউন্ট পে করতে হবে ভাবিদেরকে। তারপর এখান থেকে সুন্দর করে বরণ করে স্টেজে নিয়ে যাওয়া হবে। তো এখনও বর নামে নাই, বরযাত্রী এসে পড়েছে। তো ওনারা সব ভিতরে ঢুকে যাচ্ছে আর বরকে নামাচ্ছে কনের ছোট ভাই। তো এই তো বর সুন্দর মতো নেমে গেল। আর এখন গেটে ওনাদেরকে শরবত খাওয়ানো হবে, মিষ্টি খাওয়ানো হবে। আর এখানে স্লোগান তো দিচ্ছেই। আমার কাছে সব থেকে বিয়েবাড়ির এই জিনিসটাই বেশি ভালো লাগে, যখন বর আসে, বরকে বরণ করার সময় কনে পক্ষ, ছেলে পক্ষ, দুই পক্ষর মধ্যে টাকা নিয়ে সংঘর্ষ হয়। তো অনেকক্ষণ যুদ্ধ করার পরে যখন কনে পক্ষ টাকা আদায় করে ছাড়ে, তারপর বরকে বরণ করে নিয়ে যায়। এই জিনিসটাই বেশি আমার ভালো লাগে। এটা শহরে গ্রামে দুই জায়গায় হয়। তো বরকে এখন বসাইছে আর এখন শরবত খাওয়ানোর পালা। তো মিষ্টি খাওয়াবে, শরবত খাওয়াবে, তারপর বরকে বরণ করে ঘরে নিয়ে যাবে। তো এই যে মিষ্টি শরবত নিয়ে চলে আসছে গেটের ভেতরে। আর এই যে এখানে দুই পক্ষ তো আছেই, এ পিছনে যাদেরকে দেখতে পাচ্ছেন তারা হচ্ছে বরের ভাবি হয়তো হবে। তো ওনারা একদম বউর মতো সেজে আসছে। এই প্রথম দেখলাম যে বিয়ের বরের সাথে বউর মতো পুরা সেজে আসছে, মানে বিয়ের গহনা যা হয় আর কি, লেহেঙ্গার সাথে গহনা ছিল। তো দেখে বেশ ভালোই লাগলো, কারণ এটা একটু ইউনিক ছিল, ভাবিরা সবাই বউর মতো সেজে আসছে। আর এখানে এই যে শরবত খাওয়ানো হচ্ছে, বলতেছে আমরা শরবতে কোনো ভেজাল দেই নাই। তো আর এখানে তারপর এখন মিষ্টি খাওয়ানোর পালা, বলতেছে তিনবার খাওয়াইতে হবে। তো তিনটা থেকে তিনবার খাওয়াচ্ছিল। আর এরপর এখানে মিষ্টি খাওয়ানো হবে। মিষ্টি খাওয়ানোর পরে তো দাবি দাওয়া শুরু হয়ে যাবে, যা হয় আর কি বিয়ে বাড়িতে যেটা রীতিমতো হয়ে থাকে। তো এরপর এখানে যে টাকা নিয়ে কথা হচ্ছিল যে আপনারা কোনো ভেজাল করেন না, আমরা সুন্দর মতো আসছি, সুন্দর মতো আমাদের দাবি মিল, যে গুনতেছিল যে কয়জন আসছে কনে পক্ষ থেকে টাকা খসাতে, তো ওনারা টাকা দিতে প্রস্তুত। এরপর যাক, ওনাদের দাবি মিটে গেছে। এখন এই যে বরকে ভেতরে নিয়ে যাচ্ছে। তো এখানের যে সুন্দর একটা মুহূর্ত, এটা আসলে খুব ভালো লেগেছে। তারপর এখানে পার্টি স্প্রে মেরে দিয়েছে, আল্লাহ কি একটা অবস্থা। তো বরের ভাবি কিছুটা রাগই করেছে যে পার্টি স্প্রেটা না দিলেও হতো। তো এই যে সবাই এখন ভেতরে ঢুকে যাচ্ছে। তো এই ছিল আজকের আয়োজন, আজকে এই পর্যন্তই।